ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কিনে খায় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কিনে খায় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কিনা হয় শুধু শুধু কষ্ট। যক্ষা ক্যান্সার হলে নেই নিস্তার, এগুলো হয় শুধু ধূমপানে। সব কিছু জেনেও নিজে চোখে দেখেও কেন যে অযথাই বিড়ি টানে।
ঠিক কিনা?
যক্ষা ক্যান্সার হলে নেই নিস্তার, এগুলো হয় শুধু ধূমপানে। সব কিছু জেনেও নিজে চোখে দেখেও কেন যে অযথাই বিড়ি টানে। নেশার ফাঁদে পড়ে জীবন বিনাশ করে, নেশার ফাঁদে পড়ে জীবন বিনাশ করে, অবশেষে হয় পথ ভ্রষ্ট।
ভ্রষ্ট।
আপনাদের এখানে তো কোনো বিড়িখোর নাই নাকি? নারায়ে রিসালাত! কি বলবো ভাই দুঃখের কথা, মসজিদে নামাজ পড়ে ভালো কথা, সভাপতি সাহেব এত আল্লাহওয়ালা, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে বিড়ি না খাইলে তার জোবাই লাগে না। কারণটা কি বলেন? একটা বিড়িখোর যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, ও রিল্যাক্সের সূরা, লম্বা সূরা দেও, মনের ভিতরে শান্তি আসবে বলেন? এক ফোঁটা শান্তি আসবে? তো তো বিড়িখোরের বাচ্চা। সেই জন্য বিড়ি খান না খান, আপনার বাপের টাকা দিয়ে খান, নো টেনশন নো ফুর্তি, আপনারা খান, আমাদের কি আসে যায়? আপনাদের বিড়ি আপনারা খান। মুখে তো কি অবস্থা, কি সামনে আইতাছে, একটু থাকেন, মানে মুখের থেকে যে কি সুঘ্রাণ, সুবহানাল্লাহ, বাথরুমের গন্ধ সে থেকে অনেক উজ্জ্বল নক্ষত্র, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
তো এবার বলেন, একটা বিড়িখোরের ঘ্রাণ যদি এত সুন্দর লাগে, তা বাথরুমে গেলে সভাপতি সাহেব বাথরুমে যায় ভালো কথা, বাথরুমে গন্ধ পাই না কিরে? বাথরুমে তো একটু গন্ধ থাকে, সে গন্ধ নাই, বিড়ির গন্ধতে সব আপডেট হয়ে গেছে। এই হলো অবস্থা। সেই জন্য আপনারা বিড়ি খান না খান সেটা আপনাদের ব্যাপার, আমাদেরকে আমরা বলে দৌড় দিয়ে চলে যাব। যক্ষা ক্যান্সার হলে নেই নিস্তার, এগুলো হয় শুধু ধূমপানে। সব কিছু জেনেও নিজে চোখে দেখেও কেন যে অযথাই বিড়ি টানে। নেশার ফাঁদে পড়ে অবশেষে, নেশার ফাঁদে পড়ে জীবন বিনাশ করে, অবশেষে হয় পথ ভ্রষ্ট।
ভ্রষ্ট।
ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কিনে খায় শুধু শুধু কষ্ট।
সিগারেট টানলে ভালো লোকে জানলে কেউ তাকে কবু ভালোবাসে না, মুখে দুর্গন্ধের কারণে তাদের কাছে দয়ার ফেরেশতা আসে না। প্রত্যেকটা মানুষের সাথে দয়ার ফেরেশতা থাকে, ঠিক কি না? কিন্তু বিড়িখোরের সাথে আসতেই তো পারে না, আবার ফেরেশতা থাকবে কিভাবে বলেন? সবাই এটার ইজি মনে করে, আরে বিড়ি বিড়ি একটা বিষয় নাকি? মসজিদে যাওয়ার আগে বিড়িটা ফেলে উঁচু করে সুন্দর নামাজে দাঁড়ায় যায়। এই বিড়িটা খাইলে যে তার, সে তো বোঝে না, আশেপাশের মানুষ নামাজে যখন দাঁড়ায়, হায় হায় সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, তা পাশের ডাইনে বামের লোকদের কি অবস্থা হয় তারাই বুঝতে পারে, ঠিক কিনা? সে তো বোঝে না সুবহান রব্বিল আলা। তো সেই জন্য বলি আপনাদের বিড়ি আপনারা খান, কোনো টেনশন নাই, কিন্তু এক সময় বুঝবেন, মরার পরে বোঝা ওটা অনেক দূরে, কিন্তু ক্যান্সার, ক্যান্সার যখন ধরবে তখন বাড়ি বিক্রি করেও আপনার কাজ হবে না, ঠিক কিনা? সিগারেট টানলে ভালো লোকে জানলে কেউ তাকে কবু ভালোবাসে না, মুখে দুর্গন্ধের কারণে তাদের কাছে দয়া ফেরেশতা থাকে না। নামাজে থাকলে পাশে দম আটকে আসে, নামাজে থাকলে পাশে দম আটকে আসে, শরীরটা যেন তার নষ্ট নষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কিনে খায় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কিনা হয় শুধু শুধু কষ্ট। সিগারেট টানলে ভালো লোকে জানলে কেউ তাকে কবু ভালোবাসে না, মুখে দুর্গন্ধের কারণে তাদের কাছে দয়ার ফেরেশতা আসে না। আল্লাহ সবাইকে বিড়িখোর থেকে হেফাজত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।